সাথে আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। তো তো তোমাদেরকে সকলকে স্বাগতম। আর তোমরা কে কেমন আছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। আর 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 আমার কিন্তু মন মেজাজ কিচ্ছুই ভালো নেই, কারণ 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 জানি না কেন জানি আমার সাবস্ক্রাইবার দিনে দিনে কমে যাচ্ছে। বাট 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 তোমরা তো কেউ সাপোর্ট করবে না, কি আর করবো। কিরে গাইজ, এখনো হয় নাই, কি একটা অবস্থা, মনে নাই ভরা। চলো একটা ম্যাচ স্টার্ট দিই, তারপরে তোমাদের সাথে মজা হবে, খেলা হবে, সব কিছুই হবে। তো তার আগে আমি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, দেখা যাক সে ম্যাচে আমি কিরকম পারফরমেন্স করতে পারি। তো তোমরা যারা যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়ে কি করিলে গাইজ, এই আইডিতে আমি আসলেই গেম প্লে করা হয় না, জানি না কবে একটা ভালো আইডি পাবো গাইজ। মানে এটাই আমার অনেক আইডি, মানে প্রথম আইডি আর কি গাইজ। তো এই আইডিটা আমাকে ভালোই লাগে, বাট বাট তো তোমরা যারা যারা দেখছো প্লিজ জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমার কথা তোমরা স্পষ্টভাবে শুনতে পাচ্ছ কিনা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ আব্দুল আল মামুন। আর প্লিজ আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আর মহান আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। তো যারা যারা দেখতেছো এবং বুঝতে পারছো আমি আজকে কোন উচানা বান্ডিল যেটাকে বলা হয়, যে বান্ডিলকে সবাই ঘৃণা করে, আজকে সেই বান্ডিল নিয়ে গেমে চলে আসছি। তো দেখা যাক কি হয়। অনেকেই জানি এই বান্ডিলটাকে ঘৃণা করে, কারণ তার যথেষ্ট কারণ আছে এবং আমিও আসলে এই বান্ডিলটাই আমার যত সব রেয়ার জিনিসপত্র খেয়ে ফেলেছে গাইস, তোমাদের আমি বলে বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? তো যারা যারা আছো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তারপরে শুভ্র শুভন কুমার, শুভন কুমার, হ্যালো, কি অবস্থা বন্ধু? আমি দুঃখিত বন্ধু, আসলে আমার হাতের অবস্থা খুবই খারাপ, এই কারণে আসলে এসব হচ্ছে, আমি জানি না। আরে গাইজ, গাইজ আমার এই হেল্প ধরতে হবে, নাইলে নাইলে কোনো উপায় নাই গাইজ। এটা কোনো কথা গাইজ, ছি।
কি দিয়ে মারলো গাইজ আমি দেখতেও পেলাম না। তবে তাকে তো আমি মারবোই গাইজ, যে করেই হোক, ঠিক আছে, তাকে আমি মারবোই। চলো চলো নয়নে হাসি মাখা বদনে। তবে তার কাছে আছে ডবল ভেক্টর, আমাকে একটু এরে গাইজ হেড লাগাই দিছে। জানি না মন আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠছিলাম গাইজ, হেলথের আমার বারোটা বাজাই দিছে। হেলথ ফুল না করে ফাইটে যাওয়া যাবে না, ঠিক আছে, হেলথ ফুল না করে ফাইটে যাওয়া যাবে না। আর একটু আছে, আরে নোটিফিকেশন আসার আর টাইম পাই না গাইজ। আসে মনে হয় এনিমি আছে গাইজ, কিলটা পেয়ে গেছি, ঠিক আছে, শুধু দেখার বিষয়। ধন্যবাদ ধন্যবাদ। আরে আরে গাইজ ধন্যবাদ যারা যারা খেলা দেখছো, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। বাট এনিমি কই গেল গাইজ? চলো নিচের দিকে চলো, উপরে মনে হয় না আর আসবে। আসলে আমার দাদি আজকে খুব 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 জ্বালাইতাছে, জানি না কেন কেন কেন। গাইজ ফেসবুকে একটা ভিডিও ছাড়ছি, তো ওই ভিডিওটার জন্য মনে হয় এত সব।
দান আগে ভাগে লাগা দিচ্ছি
আমি জানি না আপনাদের দাদি বেঁচে কিনা আছে কিনা, কিন্তু আমার দাদি বেঁচে আছে এবং আমার খুবই ভালো লাগে সেই কারণে, ঠিক আছে।
না বাবু
তো তোমরা যারা যারা ভিডিও দেখছো, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বেচারারা বেচারা দুই মার মরল অলরেডি।
বলছি।
সরি গো, sorry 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 sorry, অবশ্যই মারবো গাইস। আমাকে লং রেঞ্জের একটা গান খুঁজতে হবে।
লং রেঞ্জের গান না হলে এনিমিরে মারবো কেবা করে গাইজ বলো তো। তোমরা যারা যারা আছো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, নইলে কিন্তু পরে পস্তাইবা গাইজ। আজকে সেই উচানা বাল্ডিং, আরে গাইজ উচানা বান্ডিল নিয়ে গেম খেলতে নামছি, যে বান্ডিলে সব রেয়ার আইটেম আমার খেয়ে নিছে। অনেক ওল্ড আইটেম ছিল গাইজ, এই বান্ডিলটা নেওয়ার জন্য সব ওই ভোল্টে দিয়ে দিয়েছিলাম। এখনো মনে পড়ে সেই কষ্টের দিনের কথা, কত অবুঝ ছিলাম গাইজ, একবার ভাবতে পারো। তো গাইজ দেখা যাক আমি কি পারবো, ম্যাচটা কি ভুইয়া করতে পারবো, কি মনে হয় আপনাদের? তবে আশপাশে এনিমি কেন নাই, আমার তো লং রেঞ্জের ইয়ার এমও তেমন একটা নাই গাইজ। কি আর টিভি টাওয়ারে এনিমি নাই গাইজ, এটা কোনো কথা বলো তো, তোমরাই বলো। এম এস মোড়ল সেড হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে ফোন করছো প্লিজ বলে দাও, কোনটায় বাংলাদেশের কোথায় না ইন্ডিয়া থেকে যুক্ত আছো, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না বন্ধু। কিরে গাইজ আজকে কি ইয়ার এমও দেবে না নাকি? ওহে কি এখানে থেকে আর লাভ নাই গাইজ, চলো অন্য পাশে যাই, ওইখানে ডপটা লুট করবো, ঠিক আছে চলো। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাইতে ভুলো না, জলদি জলদি কমেন্ট করো। যে এম এস মোড়ল, তারপরে সুব্রত ভাই কমেন্ট করেছে, তোমরাও জলদি জলদি কমেন্ট করো। গাইজ তারে কি মারতে পারবো? চলো।
গাইজ একটু যদি দেরি করতাম না দিয়ে দিত। আমি এক ইউটিউব চ্যানেলের ভিডিও আগে দেখেছি, কিন্তু আপনার যে চ্যানেল এটা আমি জানি না। ও ঠিক আছে, আমার আমার এটা ও আপনি কি ফয়সাল ভাইয়া? ও ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই যে আজকে লাইভে আসলাম এই জন্য আপনার মেসেজের হয়তো বা আপনি মেসেজ দিচ্ছিলেন, আমি রিপ্লাই দিতে পারি নাই। আরে দাঁড়া দাঁড়া, ঠিক আছে বন্ধু, আমাকে মাফ করবেন। তবে ধন্যবাদ লাইভে আসার জন্য আপনাকে। আসলে আমি এইখানে জগতে থাকতে পারি না। হ্যাঁ জি ভাই, আপনাকে চিনতে পারছি। আসলে আমি ফোন তেমন একটা চালাই না গাইজ, এই যেটুকু টাইম আসে লাইভ করি ফেসবুকে, দেখতে পাচ্ছ সপ্তাহে এক আধ দুইটা ভিডিও দিই, ভিডিও দিতেও পারি না ওভাবে, ঠিক আছে। আর আমি আমি গেম খেলতে তো এইভাবে পারি না, এই কারণে আসলে এই অবস্থা আমার। তো ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। গাইজ অন্যরকম ভাবে জিতছি ভাই। জানি না গাইজ, দিন দিন গেম খেলা ভুলে যাচ্ছি। তবে আর আমি সেটিংটা পাল্টে যে একটু অবস্থা খারাপই হয়ে গেছে গাইজ। আর অনেকদিন পরে গেম খেলতেছি তো বলতে গেলে। তবে তবে যারা আছো প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর আমি তো গিভওয়ে করেই থাকি, তোমরা জানো। তবে তবে সের জন্য তোমাদের একশোটি সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, তাইলে আমার বন্ধু তোমাদেরকে গিভওয়েটা দিবে। আরে ভাই তারা, আরে দাঁড়া, ছি গাইজ, ছি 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 ছি। জি না ভাই, এই যে দেখো দেখো না দিয়ে দিল। এত ভালো গেম প্লে তো করতে পারি না আমি আসলে বট একটা, তার প্রমাণ তোমাদের দিয়ে দিলাম। ব্লাড।
কি ব্যাপার এত ডিস্টার্ব মারতেছে কেন? গাইস টাকা থাকলে নেওয়া মনে হয় উপকারে ছিল। চমৎকার চমৎকার জিনিস থাকছে, একশো ডায়মন্ডও পাইতাম, বাট কাছে নাই টাকা, সমস্যা নাই। তো তো যারা যারা আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই যে ফয়সাল ভাইয়ের মতো আমার ফেসবুকেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো, এবং আমাদের ফয়সাল ভাইয়েরও ফেসবুক পেজ আছে এবং সেখানে গেলেই তোমরা পেয়ে যাবে। তো ভাইয়ের চ্যানেল ফেসবুক পেজটাও ফলো করতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? ওকে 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 আমি তোমার ইউআইডিটা দাও, আমি আমি এখানে তুলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। যারা যারা আইডি রিয়াকশন চাও জলদি জলদি ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করার সাথে সাথে যে তোমাদের সাথে আইডি রিয়াকশন দিয়ে দেবো, ঠিক আছে? তো কে কে আছো জলদি জলদি যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে আজকে অনেক মজা হবে, কথা হবে, সব কিছুই হবে। তো তার জন্য ছোট্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এই ফয়সাল ভাইয়ের মতো শুধু ফেসবুকে ফেসবুকে যুক্ত হবা, ইউটিউবে যুক্ত হবা, মজাই মজা, ঠিক আছে না গাইজ? তো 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 যার যার আইডি রিয়াকশন চাও জলদি জলদি ইউআইডি তো কমেন্ট করবাই করবাই, ঠিক আছে? ইউআইডি কমেন্টের কোনো উপহাস নাই, ঠিক আছে? তো আমরা আমরা কি আমরা একসাথে গেম প্লে করবো। তো যারা যারা গেম প্লে করতে চাও, টিম কোড চাও না ইউআইডি চাও, প্লিজ কমেন্টে বলে যাও। দুঃখ যত দেবে আমাকে, সুখ তো পাবো না আমি তোমাকে, ঠিক আছে গাইজ? দিনের মর্ম দিন থাকিতে বুঝে না কেউ, দেখো আকাশ ছোঁয়া চাঁদের আলো। তো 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 তোমরা টিম কোড ছাড়বো না এমনিতেই চলে আসবা? আর ফয়সাল ভাইয়া তোমার ইউআইডিটা কমেন্ট করলে উপকার হইতো। হ্যাঁ আমি বুঝতে পারছি না কি করব। এই যে আমার ইউআইডি তো তোমরা দেখতে পাচ্ছ না মনে হয়। হ্যাঁ ওকে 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 আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। Two six eight one two nine one nine. হ্যাঁ যাচ্ছি কাকা, দশ মিনিট ওয়েট করা লাগবে। দশ, হ্যাঁ মোড়ের দিকে থাকবেন নি কাকা? মোড়ে এখন কোনটা যাচ্ছেন?
দশ মিনিট আমি ম্যানেজ করি তারপর। তো বন্ধুরা আমাকে একটু আমার চাচা ডাকতিছে, আমাকে যাইতে হবে একটু মুড়ে, ঠিক আছে? তো আমি ফয়সাল ভাইকে ফ্রেন্ড করে থুয়ে চলে যাব, ঠিক আছে? এই যে ফয়সাল ভাই আইডিটা পেয়ে গেছি, তো চলো প্রবেশ করা যাক ফয়সাল ভাই আইডি। তো ও সাম আইডি গো ভাই, এটা কি ভাই? এই যে একটি লাইক করে দিলাম। তোমাদের মতন প্রো প্লেয়ার তো হতে পারি নাই, তার প্রাইম লেভেল দেখতে পাচ্ছ পাঁচ, কিন্তু ভাইটি আমার মতন সাদা সিধা, তার কোনো ডো আমরা দেখতে পাচ্ছি না। তো ফয়সাল ভাইয়ের আইডিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছ ও ভাই কি কালেকশন গো, আরে ভাই টাকাকে টাকা মনে করে না ভাইটি, চার বছর আগে থেকে গেম প্লে করে, আমি এক বছর আগ থেকে গেম বা পাঁচ বছর ধরে গেম প্লে করি, বাট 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 আমি গেম প্লে তেমন একটা উন্নতি করতে পারি নাই। তো ফয়সাল ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম, ভাইয়া প্লিজ তুমি ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবা। আর তোমরা যদি আমার সাথে এইভাবে ফ্রেন্ড হতে চাও অবশ্যই ইউআইডি কমেন্ট করবা। তো আজকের মতন লাইভটি মনে হয় আমি এখানে শেষ করে দেবো। তো দেখতে পাচ্ছি তোমরা প্রায় পনেরো ষোলো জনের মতন যুক্ত আছো। তো তোমাদেরকে বলে দিচ্ছি ভাইয়া প্লিজ আজকের মতো আমাকে ক্ষমা করে দাও, আজকে এখানেই শেষ করব। আর যারা যারা আমাকে ফলো করছো এবং আমার ফেসবুক ফেসবুকে ওয়ান টার্গেট গেমিং লিখে সার্চ দিলেও চলে আসবে, ইউটিউবে অর্থাৎ টিকটকে ওয়ান টার্গেট গেমিং লিখে সার্চ করলেও চলে পেয়ে যাবে আমার অ্যাকাউন্ট। তো তোমরা যারা এখনও যুক্ত হতে পারোনি তারা তারা জলদি জলদি যুক্ত হয়ে যাবে। আর তোমাদের ভাইকে বোনকে যারা যারা পারবে তাদেরকে দিবে। আর আজকের লাইভে একশোটি লাইক, একশোটি লাইক পূরণ করলেই তোমাদেরকে আচ্ছা তোমাদেরকে একটি গিভওয়ে দেবো, একটা উইকলি দেবো বা উইকলি দেবো না কি দেবো, আচ্ছা তোমরাই যা চাইবা তাই দেবো, একটা মান্থলি অথবা উইকলি। তো তার জন্য কি করতে হবে, ছোট্ট একটি কাজ করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি গাইস। ড্রপ দিছে দেখো, ইয়ার ড্রপটা দিছে দেখো, কি ইয়ার ড্রপ দিছে, বাট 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 আমার কাছে তো টাকা নেই, টাকা থাকলে না ভক্কাম করে নিয়ে নিতাম, ঠিক আছে গাইস। তো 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 ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো ফয়সাল ভাই তোমাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমার যখনই মনে চায় প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিও। আমরা ফেসবুকে যুক্ত আছি, টিকটকে যুক্ত। আপনার সাথে একটা কাস্টম খেলতে চাই, অবশ্যই অবশ্যই খেলবেন খেলবেন। আমার সাথে কাস্টম খেলে জিতে নাই এমন কোনো লোক আমি পাই নাই, ঠিক আছে? যে কোনো দিন কারোর সাথে কাস্টম খেলতে জিততে পারবে না, একশো পার্সেন্ট শিওর। সে যদি আমার সাথে কাস্টম খেলে অবশ্যই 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 সে জিতবেই জিতবেই। আর আমি আমি তো হারবই গাইজ, আমার মতন বট ইউটিউবার মনে হয় ইউটিউব জগতে কেউ নাই। তো এদিক দিয়ে আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমি গেম প্লে তেমন একটা করতে পারি না। আসলে আমি বর্তমানে ইন্টার সেকেন্ডারি স্টুডেন্ট, আমার প্রি টেস্ট পরীক্ষা চলতেছে, সামনে রোববারে আমার কেমিস্ট্রি সেকেন্ড পার্টের পরীক্ষা, ঠিক আছে? তারপরেও হ্যাঁ না না না, তোমরা বট না ভাই, তুমি আমার গেম প্লে খুবই খারাপ, আমি গেম প্লে করি, ঠিক আছে? আমি চাপে আছি, গেম প্লে তেমন একটা করি না। এই যে লাইভে আসলাম, এই যে দশ পনেরো মিনিট লাইভ করতেছি এবং প্রায় ছয়টার মতন লাইক পারছি। এই ছয়জন মানুষের ভালোবাসা এবং ফাইসাল ভাইয়ের অতিরিক্ত ভালোবাসা, এরকম মানুষের ভালোবাসা পাওয়ার জন্যই আমাদের ছোট ছোট ইউটিউবার যারা আছি বা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তাদেরকে অনুপ্রেরণা দেয়, অনেক অনুপ্রেরণা দেয়। আরও সেই কারণেই তোমাদের সাথে এইভাবে আসা, এত সব ভালোবাসা। তো আজকে আমার লাইভ থেকে যেতে মন চাচ্ছে না, তারপরেও যেতে হবে, কিছু করার নাই ভাইয়া। হ্যাঁ তোমাকে আমার তুমি আগামী লাইভে এসো তোমার সাথে ইউটিউবার। হ্যাঁ আমি জানি একজন ছোট ইউটিউবারের দুঃখ একজন ছোট্ট ইউটিউবারই দুঃখ বোঝে, ঠিক আছে? আমির ভাইয়া প্লিজ তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী দিন ইনশাল্লাহ খেলবো, ঠিক আছে? আমার সাথে খেলে কাস্টম জিতে নাই এমন কোনো প্লেয়ার আমি আজ পর্যন্ত দেখি নাই, তো ইনশাল্লাহ তুমিও জিতবা। হ্যাঁ আমি সম্পূর্ণটা দিয়েই খেলবো, বাট গাইজ আমি আসলেই খেলতে পারি না, তো সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি বিনোদন দেওয়ার জন্য সেরা, আশা করি তোমাদের বিনোদন দেবো। আর বিনোদন পাইতে হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তোমরা তো অনেক বড় বড় ইউটিউবারদের সাবস্ক্রাইব করেছো, হ্যাঁ সাবস্ক্রাইব করছি, হ্যাঁ তো ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। তো তোমরা অনেক বড় বড় ইউটিউবারকে সাবস্ক্রাইব করে রাখছো, আমাদের সাবস্ক্রাইবার করে রাখলে তেমন একটা কোনো ক্ষতি আশা করি হবে না। তো আজকের মতন এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা ভাই ইউআইডি দিয়েছে, তার আইডিটা রিয়াকশন দিয়েই আজকের মতন শেষ লাইভটা। ধন্যবাদ। হ্যাঁ কাকা যাচ্ছি, একটু দাঁড়াও, আর এক মিনিট কথা কয়ে নিই বন্ধুদের সাথে। আসলে এরা আমার জান, ঠিক আছে? আমি ছোট্ট হওয়ার পরেও এরা যে এভাবে কথা কয় এই জন্য। আচ্ছা কাকা একটু একটু একটু। তো বন্ধুরা আমার কাকা আসলে আমাকে ডাকতিছে ইশারাতে, আমি যাব যাব সমস্যা নাই। Nine six four zero one one nine six, ধন্যবাদ। এই তুলতে ভুল হলো নাকি? সরি সরি গাইজ, আমার তুলতে ভুলে গেছে, একটু একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। নাইন সিক্স, হ্যাঁ অবশ্যই একে একে সবারটাই দেবো। নাইন সিক্স, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আজকে এটা দিয়েই শেষ। হ্যাঁ অবশ্যই রিয়াকশন দেবো, ইউআইডি দাও পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে যেটুকু হয় আর কি গাইজ। আমাকে ডাকতেছে, আমি অনেকক্ষণ ধরে তাকে আটকিয়ে রেখেছি, আমার কাকাকে, বড় কাকাকে। তো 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 সিক্স, আশা করি এবার পেয়ে যাব। এই তো ভাইয়ের আইডিটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছি। ও নো, ভাইয়ের আইডির লেভেল দেখতে পাচ্ছ বিশ। তো দেখতে পাচ্ছি ছোট্ট আইডি, সমস্যা নেই বন্ধুরা, গেম খেলতে থাকো, আস্তে আস্তে বড় হয়ে যাবে, ঠিক আছে? তো ভাইটি কিন্তু তিরিশ দিন আগে গেম খেলে নাই, ঠিক আছে? তো আরেকজন আর সব, হ্যাঁ অবশ্যই দেবো। এরপরে এরপরে কার্ডটা দেবো six seven eight seven two three two two seven two ভাইয়া তোমারটা কোনটা প্লিজ ভাইয়া প্লিজ, তোমার আমি ইউ ইয়ার ইয়েটা দেখে দেখতে পাইনি, ঠিক আছে? তোমার ইউআইডিটা তো পাইনি আমি। মীর ভাই তোমার ইউআইডিটা পাইনি, তোমার ইউআইডিটা আমি দেখতে পাচ্ছি না। এই যে রাব্বি ভাইয়েরটা দিচ্ছে এখন। তো চলো রাব্বি ভাইয়ের আইডিতে দেখা যাক কি করে। আজ দেখতে পাচ্ছ আইডিটি তেইশ মিনিট আগে অ্যাক্টিভ ছিল। চলো আইডিতে প্রবেশ করা যাক। ও ভাই আইডিতে কপ তোমার কপালে বউ নাই। কি রে ভাই, এমনিতেই তো আমার কপালে বউ নাই। ওকে ওকে অবশ্যই রিয়াকশন দেবো। এমনিতেই তো আমার কপালে বউ নাই, আর তুমি দিয়ে দিলে একটা অভিশাপ। তো দেখতে পাচ্ছি তোমার বউ আছে, তোমার বউ আছে বলে আমাদের বউ নিতে দিবে না, এটা কোনো কথা না, ঠিক আছে? তো সমস্যা নাই। দেখতে পাচ্ছ একষট্টি লেভেল পঁচিশটি লাইক, আমি একটি লাইক করে দিলাম আইডিতে ঢুকে। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে, অসাম কিছু আইডি দিয়েছে এবং তার আইডিতে ঢুকে অনেক ভালো লাগলো। তার ব্যাকগ্রাউন্ড টাউন সব দেখিয়ে দিচ্ছি। আসলে ভাইটি অনেক ভালো গেম করে, ধন্যবাদ সকলকে। তো আরেকটা, আচ্ছা আচ্ছা, আসলে আমাকে একটা একটা জায়গায় যেতে হবে। ভাইয়া তোমার ইউআইডি আরেকবার কমেন্ট করতে হবে ভাইয়া, তোমার ইউআইডিটা আমি দেখতে পাচ্ছি না, প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি ফোনে লাইভ করি তো, ফোনে কিছুক্ষণ পর আউট হয়ে যায়, আমার তো আর কম্পিউটার নেই ভালো করে দেখবো। আমি মাত্র দশ হাজার টাকা দামের ফোনে তোমাদের সাথে লাইভ করি, তো আমি তো আমার দুইটা স্ক্রিন নেই, আমি একটা স্ক্রিনেই দেখি, তো লাইক কিছুক্ষণ পর পর হারিয়ে যায়, ঠিক আছে? তো কমেন্ট বারবার করলে সেটা আমার দেখতে পেতে সুবিধা হয় গাইজ। তো প্লিজ আমার এই অপারগতার কারণে আমি দুঃখিত, তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে গাইজ গরিব হলে আর যা হয়। তো দেখতে পাচ্ছি আমাদের ফয়সাল ভাইয়ের আইডি, ওল্ড আইডি। তো দেখতে পাচ্ছ তিরিশ দিন আগে অ্যাক্টিভ ছিল ফয়সাল, মানে গেম খেলে না। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে ফয়সাল ভাইয়ের ওল্ড আইডিটি চলে এসেছে এবং দেখতে পাচ্ছ উনষাট লেভেল একটি লাইক করে দিলাম, কিন্তু ভাইটির আইডি হ্যাক হয়ে গেছে না কি হয়ে গেছে প্লিজ ভাই কমেন্টে বলে যান। অসাধারণ সুন্দরভাবে আইডিটি সাজিয়েছিলেন, বোঝা যাচ্ছে মানে অনেক পুরনো আইডি। হ্যাঁ এক কাকা, হ্যাঁ চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, প্লিজ প্লিজ আজকে আমাকে ক্ষমা করে দাও যাদের আইডি রিয়াকশন দিতে পারলাম না, প্লিজ। ও আইডিটা হ্যাক হয়ে গেছে সেটাই, নাইতে তো দেখতাম গেম হয় না। দুঃখিত বন্ধু, জানি না গেরিনা কি করে, ভালোদের আইডি হ্যাক করে নাই মানে নষ্ট করে দেয়, আর যারা হ্যাক করে তাদেরটাই কিছু করে না। ও আচ্ছা বুঝতে পারছি বন্ধু, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। তো তো তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মীর ভাইয়া প্লিজ তোমার আইডিটা আমি দেখতে পেলাম না, সামনে লাইভে এসে অবশ্যই অবশ্যই দিয়ে দিব। ধন্যবাদ সকলকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। ফয়সাল ভাইয়া দেখা হবে ইনশাল্লাহ। আর আমার বাড়ি রাজশাহীতে, তোমাদের কার কোথায় বাড়ি আমার একটা লং ভিডিও তো দেখে এসে কমেন্ট করে বলে যাওয়া। রাজশাহীতে তোমাদের জন্য দাওয়াত রইল। খোদা হাফেজ, বাই বাই।